আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো bus simulator Indonesia এই গেমসটা আপনারা ডাউনলোড করবেন কিভাবে এবং খেলবেন কিভাবে। আমাদের অনেক নতুন বন্ধু আছে যারা ফেসবুকে, ইউটিউবে আমাদের এই গেমসের অ্যাড দেখে তারা খেলতে ইচ্ছা আগ্রহ প্রকাশ করে। আমি সেই সকল বন্ধুদের জন্য আজকের এই ভিডিওটা বানিয়েছি। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা গেমসটিতে চলে যাই। আমাদের প্রথমত প্লে স্টোরে, আমাদের ফোনে যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে গিয়ে আমাদের সার্চ অপশনে bus simulator Indonesia এই নামে সার্চ দিতে হবে। এরকম যখন আসবে আপনারা ইনস্টলে ক্লিক করে ইনস্টল ক্লিক করে দেবেন, তাহলে আপনার ফোনে যে গেমসটা ডাউনলোড অটোমেটিকলি হয়ে যাবে। এরপর ডাউনলোড হয়ে গেলে আমার মতো আপনাদের ফোনেও প্লে অপশনটি দেখাবে। তো আমরা প্লে অপশনে ক্লিক করব। প্লে অপশনে ক্লিক করার পর আমাদের কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। এভাবে যখন প্রসেসিং চলবে কিছু সময় অপেক্ষা করলে আমাদের ডিসপ্লেতে শো করবে গেমসটি। দেখেন আমাদের এখানে শো করেছে। আপনাদের দেখাচ্ছি এখানে কয়েকটি গেমসের মোড আছে। আপনারা এখানে চাইলে আপনার ফোনে যদি এমবি না থাকে আপনি ফ্রি খেলতে পারবেন ফ্রি মোডে। Career mode, tour mode, multiplayer mode খেলতে হলে আপনাদের ফোনে ওয়াইফাই অথবা এমবির প্রয়োজন হবে। তো আমরা প্রথমত ফ্রি মোড দিয়ে গেমসটা খেলা শুরু করব, যেহেতু অনেক বন্ধুদের অনেক সময় নেট বা ওয়াইফাই থাকে না। তো এখানে এই যে আমাদের ফ্রি মোডে ক্লিক করার পর আমাদের লোকেশন দেখাবে। এই লোকেশন যে কোনো দুটাতে আপনাদের চুজ করতে হবে। আমি কাছাকাছি দুটাতে চুজ করলাম। আমাদের দুটো লোকেশন সিলেক্ট করার পর আমাদের এখানে গো অপশন চলে আসবে। এই গো অপশন আমাদের ক্লিক করতে হবে। গো অপশনে ক্লিক করার পর আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। তো দেখেন বন্ধুরা, আমার এখানে গেমসটি ডিসপ্লেতে শো করেছে। তো এখানে বিভিন্ন অপশন আছে, আপনারা খেলবেন কীভাবে। আমি স্টিয়ারিং খেলতে পছন্দ করি, সেজন্য আমি স্টিয়ারিং মোডে নিয়েছি। আপনারা চাইলে এটা চেঞ্জ করতে পারেন। তারপর আমাদের বন্ধুদের দেখাচ্ছি আপনারা কিভাবে খেলবেন। এটা হচ্ছে আপনাদের এক্সেলেটর, এটা যখন চাপ দেবেন গাড়িটা সামনের দিকে এগোবে। আর এটা হচ্ছে আপনাদের ব্রেক। আপনি যখন গাড়িটা থামাতে চাবেন বা সামনে কোনো গাড়ি আসছে বা বিভিন্ন ধরনের কারণে আমাদের ব্রেক চাপতে হয়, তো আমরা যখন আমাদের ব্রেক চাপার দরকার হবে এটা চাপবো। এরপর এটা হচ্ছে আমাদের দুটো গিয়ার, আপনার একটা হচ্ছে সামনে একটা পিছনে। আপনার সামনে যখন চালাবেন তখন সামনে, আর পিছনে যখন চালাবেন তখন আরে দিয়ে দেবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের আমাদের লাইট। আপনারা যখন রাত্রেবেলা আপনাদের ড্রাইভ করতে হবে আপনারা চাইলে লাইট চালিয়ে ব্যবহার করতে পারবেন। আর আপনাদের এটা হচ্ছে আপনাদের গেমসের, আপনি গেমসটা বাইরে থেকে চালাতে পারেন অথবা ভিতর থেকেও চালাতে পারেন। আপনি যখন যেটা ইচ্ছা আপনি করতে পারবেন। এটা বৃষ্টি যখন আসবে তখন আপনারা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে করবেন।
এরপর আমি ড্রাইভ আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনারা গেমসটা চালাবেন। দেখুন বন্ধুরা, আমার গাড়িটা সামনের দিকে এগোচ্ছে। আমি চাইলে ডানে নিতে পারবো, বামে নিতে পারবো। আমার এখানে সামনে যেহেতু আমাদের একটা রাস্তা নেই, আমি সেহেতু ব্রেকে চাপ দিলাম। এরপর আমি ডিতে ক্লিক করে অটোমেটিকলি আরে চলে যাবে। আমি পিছন দিকে ব্যাক করতেছি। আমাদের এখানে লুকিং গ্লাস আছে, আমি লুকিং গ্লাসে ফলো করে আমি ড্রাইভ করব। তো এই হচ্ছে গেমস খেলার পদ্ধতি। এটা এমন কঠিন কোনো কাজ না। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।